তো বন্ধুরা চান লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভান্ডার, লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভান্ডার না, লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভান্ডার, লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভান্ডার আওয়াজ চলে আসছি। আজ গেছি শান্তির বাজার, শান্তির বাজার তো শান্তির বাজার তো আইতে জোলা বেড়াতে ঢুকি গেছি কই বাজারে দি, বাজারে দি ঢুকি এই দেখেন লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভান্ডারে সেদিন করে কিয়া কিয়া খাওয়াই দেখাইছি। আজ যা সকল রকমের সন্দেশের আইটেম লইয়ের, আর সঙ্গে আছে দেখেন দই, এক কারে দেখেন এক কারে দইয়ের কত বড় ভার, ইয়া খাইতে খাইতে সাবধান করে যাবো। আর এই দেখেন এই আর এক মালিক, মালিকের ভাই ছোট ভাই, মালিক নাকি ছোট ভাই তো, তো মালিক দেখেন আনারা একদম লাইভ সরাসরি ভিডিও করিয়ে রাখা, সেদিন লাইভ দেখাইছি, লাইভে দেখাইছি, আজ আজ যা ভিডিও করিয়ে ভিডিওটা দেখতে থাকেন, আমি ব্যাক ক্যামেরা দেবে দেখাই রান। লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভান্ডারে এক মিষ্টান্ন খাই, মিষ্টান্ন দই খাইয়ের, এই দই খাওয়ানোর এই যে দইটা দেখেন, দইখানের দিকে একটু চান, দইটা দেখেন এই যে একবারে কদ্দা করি, এই যে কদ্দা করে দই উঠছে, ও মা রে দই তো দই, এই সুকসুকা এক মানে ক্ষীরের মতন দই না, মানে ক্ষীর, এই ক্ষীরের মতন দই খাইয়ের কোনান্তন বন্ধুরা কয় কিনে কোনান্তন গেস করেন লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভান্ডারের লগে কাকুলি চান গবার গবার খান। হ্যাঁ আই না মোড় হইলে কিব, আই কিন্তু কম খাইতে পারি, কাকুলি সিট হইলেও ইয়ে বেশি খায়, যাক এটা কোনো অসুবিধা নাই, পুরা দোকান ভর্তি মানুষ, আমরা এইভাবে কইতাম চাই না। লগে মীনাক্ষী খার, হেয়ার লগে দেখেন আর ছোট ভাই বাপ্পি খার, তা আমরা দই খাইয়ের হেড দই খাই হেড ভরে দই খান যায় না, মন ভরে দই খান যায়, তো খাইয়ের এটা দই খান মানে কি জানেন, এনার্জি লন আর এনার্জি লইয়ের। আর এনে দেখেন আমরা কাকাও খা, আমরা কি খান কাকা, খাজা নি, বাহ খাজা দেখেন বন্ধুরা, খাজার সাইজ দেখেন আসলে অসাধারণ। মালিক যেরকম মানে মালিকের যেরকম মনটা, মনটাও যেরকম বড়, শরীরটাও দেখেন একটু আর মতন হ্যাংলা পাতলা, কিন্তু মালিকের মনটাও এরকম, খাজার সাইজও এরকম বিশাল বড় বড় সাইজ, প্রমাণ সাইজে। তো আমরা আবার খাইয়ের এবার দই। আর এনে অনেক দাদারা বলেছে, সবাই অপেক্ষা করে কোন সময় তারপর খানাটা যাইব। আর এই যে লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভান্ডারের আজ যে কি কি লইয়ে রান্নার করে দেখাই, সকল রকমের সন্দেশের তুন, সকল রকমের সন্দেশের তুন দুগা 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 করে বাঁধি দিতে করছি, বাড়িতে মার মাইয়া রয়েছে তো এগুনের লাই। তো এই যে এই যে এটা খাওয়ার যে আয়োজন, আসলে আমরা বাঙালিদের কথা আছে, আমরা আর নোয়াখাইলা, আর নোয়াখাইলার একটা বিষয় সবসময় তারা খেয়াল রাখে যে খাইলে খাবো কবজি ডুবাই, মারলে মারমু তুলি উড়াই। দেখেন এই যে কথা ইয়ান, এই কথা কিন্তু হাসা, ঠিক আছে না? হ্যাঁ কাকুলিও মাঝে মাঝে আর তুলি উড়ে মারতে যায়, কিন্তু আই দুমড়ি ধাই এইটার তো বাঁচি যায়, নাহলে কিন্তু বাঙালিদের সেই নোয়াখাইলে বাঙালিরা কথাই আছে, খাইলে খামু কবজি ডুবাই, মারলে মারুম তুলি উড়াই। কথাই হাসানি একটু কইেন কমেন্ট করি। আর অবশ্যই অবশ্যই কবজি ডুবাই খাইতে সেই স্বাদ। এই দেখেন মীনাক্ষী খাই দই খাই কি সুন্দর মুখে হাসি দেয় রে, দেখছেন কি সুন্দর তার অভিব্যক্তি প্রকাশ করছে মিষ্টি খাবার হরে। আর কাকুলি চান ডানা টানা সিডি কার এই ইয়ের ডানা লাই বলে আপনি চামিচ মুখে দিতে পারিয়েন না, দেখছেন? দই বলে সেই স্বাদ, বুঝছেন নি? মধু মধু দই তো ন যেন মধু এই লাই। আর মালিকের একটু কাস্টমারে বেড়াই দিচ্ছিল, এই যান এই সেই মালিক। আর মালিকের এই জায়গাটা অনেকখানি খালি হয়েছে কেবিনিয়ান, যাক ভালো লাগের মালিকের মুখে খুব হাসি। আর এই হওয়ার পর দুদিন এই দিনও লাইভ দেখাইছি, আজকে ভিডিও দেখাইছি। তো বন্ধুরা করা হুকুম খাই লইতাম, তারপরে কথা কইতাম। কি সুন্দর জুটি বানছে, এই দেখেন এই জুটি, জুটিটা দেখেন, জুটিটা ও অসাধারণ জুটি। এই দেখেন এই জুটিটা, জুটিটা দেখলে তো কাস্টমার হুড় হুড় করে যাবাই উঠবো। হুম এইখান গবার গবার খাই লাইছি, খাইবার হরে এবার ভিডিও করি এরা বারো তো কত হয়েছে? হ্যাঁ হ্যাঁ কন কে কইছেন কন কইলাম বা thank you. এই তো দেখছেন আর প্রিয় মানুষটা দেখছেন নি, মানে আর ভালোবাসার মানুষরা সবখানে আছে ছড়াই ছিটাই, শুধু যাইতে মারিয়েন না, দেখা করতে মারিয়েন না। তো এই জায়গাতে আজ লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভান্ডারের মিষ্টি খাই, আসলে আর মনটা লক্ষ্মী হয়ে গেছে কই। আসলে আর সেই সেই ভালো লাগার সেই স্মৃতিগুলি ফেসবুকের পাতায় থাকি যাব। আর অবশ্যই অবশ্যই এই ভিডিওটা আপনারা দেখবেন। জোলাইবাড়ির মানুষরা পর পর দুই তিন একদিন লাইভ দেখাইছি, আর যা ভিডিও করি আর সেই আসলে যেটা ভালো সেটাকে দেখাইতে হইব, ভালো জিনিসটাকে আমরা তুলে ধরি সত্য। আর এখানে কিন্তু আপনারা মনে করি না মাগনা হাই আজারে খাই গজারে মারিয়ে না, আজারে খাই গজারে মারিয়ে না, আমরা সত্য সত্য হইসা খাই আমরা ভালো লাগার ভিডিওটা করি। তো সেই কারণে অসংখ্য ভালোবাসা এই আমাদের ওনার এই দোকানের লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভান্ডারের ওনারকে। আর ওনার জন্য অবশ্যই অবশ্যই শুভকামনা জানাবেন, যাতে করে এই দাদা খুব ভালো থাকে, সুস্থ থাকে, পাশাপাশি ভালো থাকবো সুস্থ থাকে কেমনে যদি এই দোকানের ব্যবসাটা ভালো হয়। আর এখানে এই দোকানের ব্যবসাটা ভালো হওয়ার কেলে কামনা করি এটা আমরা কই একটু। এই দেখেন এই দোকানে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে স্টাফ আছে। সেই স্টাফ মানে একজনের ব্যবসাটা ভালো হইলে এই যে এই যে এই যে দশ বারো জন অর্থাৎ অনেকের অনেকের সংসারটা প্রতিপালন হয়, সেই কারণে এই দাদাকে ভালোবাসা দিবেন। আর অবশ্যই অবশ্যই আশীর্বাদ রাখবেন যাতে দাদার দোকানে কাস্টমার I. অসংখ্য ভালোবাসা রইল লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভান্ডার থেকে আজকে আমি সঞ্জয় দে অর্থাৎ ফজু আর আনগো কাকুলি বদির জামাই আজকে এই জোলাইবাড়ি বাজারে তো লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভান্ডারেতে এত যে বক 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 করিয়ে, এই যে বক বক করিয়ে সেই বক বকটা যেন সার্থক হয়, ভালোবাসা। হ্যাঁ।